তাহলে সর্বোচ্চ রেট পাবেন 29 টাকা 26 পয়সা ব্যাংক টু ব্যাংক। প্রমাণসহ ভিডিওটা আমাদের এখানে দেওয়া আছে, দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ 10ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানাবো সৌদি আরবের বিভিন্ন ব্যাংকের রেট, এর সাথে জানাবো আজকে বিকাশের রেটটাও কত। ভাই বোনেরা, একটা কথা মনে রাখবেন, রিয়ালের রেট যে কোনো টাইমে পরিবর্তন হতে পারে। এবং কি সবার আগে রিয়ালের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথম শুরু করছি আলরাজি ব্যাংক রেট দিয়ে। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে 28 টাকা 20 পয়সা নামের উপরে। আপনারা যদি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 20 পয়সা। আজ আলরাজি ব্যাংকের মাধ্যমে যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে রেট পাবেন 27 টাকা 72 পয়সা। আজ ফাউরি ব্যাংক, আজ ফাউরি ব্যাংকের মাধ্যমে যদি রিয়া অপশনের মাধ্যমে টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 03 পয়সা। আর ফাউরি ব্যাংকের মাধ্যমে যদি আপনি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 25 পয়সা। বিশেষ করে ডাচ বাংলা ব্যাংক, এসএনবি, আজ এসএনবি ব্যাংক রেট দিচ্ছে 27 টাকা 89 পয়সা ব্যাংক টু ব্যাংক, এবং কি নামের উপরে যদি টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 7 পয়সা। আজ টেলিমানি ব্যাংক রেট দিচ্ছে 28 টাকা 15 পয়সা। আজ এসটিসি পে, এসটিসি পে এর মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 10 পয়সা। বিকাশে টাকা পাঠালে সেম রেট পাবেন 28 টাকা 10 পয়সা, এবং কি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন 28 টাকা 08 পয়সা। আজ URPay and mobile pay same rate দিচ্ছে। আজ ইউআরপে এর মাধ্যমে যদি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 25 পয়সা। ব্যাংক বিকাশে টাকা পাঠালে রেট পাবেন 28 টাকা 25 পয়সা। আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে মোবাইল পে অ্যান্ড ইউআরপে 29 টাকা 26 পয়সা ব্যাংক টু ব্যাংক। আপনি যদি আজকে মোবাইল পের মাধ্যমে এমনকি ইউআরপের মাধ্যমে টাকা পাঠান তাহলে সর্বোচ্চ রেট পাবেন 29 টাকা 26 পয়সা ব্যাংক টু ব্যাংক। প্রমাণসহ ভিডিওটা আমাদের এখানে দেওয়া আছে, দেখুন। আজ ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে নামের উপরে 28 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংক অ্যান্ড বিকাশ 28 টাকা 18 পয়সা। আজ ফেন্ডি পে রেট দিচ্ছে 28 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংক। আজ বিনিয়ালা রেট দিচ্ছে, আজকের রেট অনেক কম, বিনিয়ালা 27 টাকা 87 পয়সা। ইনজাস ব্যাংক, ইনজাস ব্যাংকের মাধ্যমে যদি আপনি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 25 পয়সা, এমনকি নামের উপরে যদি টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 22 পয়সা। আজ বিকাশের রেট হচ্ছে আমরা 10,200 টাকা হিসেবে বলে থাকি। আজকে সর্বনিম্ন রেট হচ্ছে 358 রিয়াল অ্যান্ড সর্বোচ্চ 365 রিয়াল। স্থানভেদে এটা পরিবর্তন হতে পারে। আমি যে স্থানে আছি এখানকার সর্বনিম্ন রেট হচ্ছে 358 রিয়াল অ্যান্ড সর্বোচ্চ 365 রিয়াল। আপনারা যে যেখানে আছেন ওখানে যারা বিকাশের ব্যবসা করে তাদের সাথে আলোচনা করে দেশে টাকা পাঠান। ভাই বোনেরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। Thank you for watching my video. Thank you.